হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদের মাঝে ছোট্ট একটা টিউটোরিয়াল নিয়ে আসলাম। তা মিশুক মোটরের আইসি কিভাবে আপনারা সঠিকভাবে চেক আপ করবেন তা এই ভিডিওতে দেখতে পারবেন। চলুন দেরি কেন, আর যাই মূল ভিডিওতে। তবে আবারও ফিরে আসলাম ভিডিওর মাঝে। আপনারা দেখতে পারতেছেন আমাদের কাছে যে একটা মিশুক মোটর, তা আমরা আইসিটা অ্যাভোমিটার দিয়ে মাপ দিতেছি। দেখেন আমরা নেগেটিভে নেগেটিভ ধরেছি, কালো তারের মধ্যে আমরা নেগেটিভ পোলটা ধরেছি আর পজিটিভ পোলটা আমরা লালের মধ্যে ধরেছি। দেখেন লালের মধ্যে কোনো শো করতেছে না, তার কারণ শো করলে এটা খারাপ। তা আমরা এখন নীল তারটাতে শো করতেছি, দেখেন শো করতেছে ঠিকঠাক মতো। তারপরে আমরা সবুজ তারটাতে ধরেছি, দেখেন সবুজ তারটাও ঠিক মতো আছে। কিন্তু এটা আমরা এখন ঘুরে ধরবো, এমন লালে এখন ধরবো কালো, কালোতে লাল ধরবো, ধরে আমরা ধরবো দেখি। তারপরে মিটারটা যাচ্ছে ঠিক মতো, যদি পুরোটা যায় তাহলে খারাপ, এই মাপে যাবে। আর এই তিনটা সিগন্যালে যদি আবার যায় তাহলেও খারাপ। দেখেন যাচ্ছে না, তিনটা সিগন্যালে ঠিক আছে। তার মানে আইসিটা ভালো আছে, মোটরের আইসিটা ভালো আছে। তারপরে আমরা আরও চেক করার জন্য আমরা অন্য একটা পদ্ধতি ব্যবহার করব। তার কারণ এই মিটারের সময়তে মাপ ভালো দেখায়, কিন্তু তারপরেও আইসিটা চলে না। তারপর আমরা অন্য একটা সিস্টেমে দেখব এখন মোটরটা বডি আছে কি না। দেখেন কয়েলের মাপটা দেখাচ্ছে মোটরের ঠিক আছে, কিন্তু আমরা বডিটা দেখব যে বডিটা আছে কি না। তা মোটরটা কোনো বডি নাই, মোটরটা নতুন মোটর, এই কারণে মোটরটা কমপ্লিট আছে। তা আপনারা এখন দেখবেন এই যে আমরা একটা ডিভাইস তৈরি করেছি, নিজ হাতে ডিভাইসটা তৈরি করেছি। দেখেন এই ডিভাইস ভিডিও আপনারা পরবর্তীতে পাবেন। এটা দিয়ে পিক আপ চেক করা যায় আর এটা দিয়ে আইসি চেক করানো যায়। তা আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের আইসিটা সঠিক আছে কি না? তা আমরা এই যে কালারে কালারে লাগিয়ে নিচ্ছি। দেখেন কালো কালো লাগাবো, তারপরে লাল লালে লাগাবো। আপনারা ভালো করে ফলো করেন। যদি আমার এই ভিডিওটা দেখে যদি সামান্যতম আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা যারা ডিভাইসটা নিতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তা আমরা হলুদ তারটার সাথে লাগিয়ে নিচ্ছি আর নীল তারটা আমরা নীল তারের সাথে লাগিয়েছি। তার মানে হলো আমরা কালারে কালারে অ্যাডজাস্ট করে নিয়েছি। তা আমরা এখন এখানে আমরা একটা ব্যাটারি ব্যবহার করি, কিন্তু আমি ব্যাটারিটা লাগাই নাই এখনও। ব্যাটারিটা লাগাইলে তাহলে আর চার্জার লাগাতে হতো না, কিন্তু আমরা ব্যাটারি লাগাই নাই, এই কারণে আমরা চার্জারের লাইনটা ইনপুট করতেছি। দেখেন চার্জারের লাইনটা ইনপুট করেছি, এখন আমরা এসি লাইনটা ইনপুট করব চার্জারের। তা আমরা চার্জারের এসি লাইনটা ইনপুট করেছি। দেখেন আমাদের ইন্ডিকেটারের বাতিটা জ্বলছে, ভালো করে ফলো করেন। আর এ পাশে দেখেন আমাদের ডিভাইসটাতে, আমাদের ডিভাইসে তিনটা ইন্ডিকেটার দেওয়া আছে, ইন্ডিকেটার বাতি। তাই তিনটা বাতির মধ্যে আমাদের দুইটা বাতি শো করতেছে আর একটা বাতি শো করতেছে না।
তা আমরা এখন যখন আমরা এখানে মোটরটা ঘুরাবো, দেখেন ঘুরানোর পরে যদি তিনোটা বাতি মতো জ্বলে, দেখেন তিনটা বাতি যদি ঠিক মতো জ্বলে তাহলে মোটরের আইসিটা বুঝবেন ভালো আছে। আর যদি তিনটা সিগন্যাল যদি না জ্বলে, দুইটা সিগন্যাল জ্বলে বা একটা সিগন্যাল জ্বলে, তাহলে বুঝবেন আপনাদের মোটরের আইসিটা খারাপ আছে। তা এই ডিভাইসের সাহায্যে আপনারা সঠিকভাবে চেক করতে পারবেন যে আপনাদের মোটরের আইসি ভালো আছে কি না। তা আমরা এই ডিভাইসে আরেকটা দিয়া যোগ করব, সেটা কন্ট্রোলার চেক করার জন্য, কন্ট্রোলার ঠিক আছে কিনা আমরা এটা দিয়ে চেক করতে পারবো এই ডিভাইস দিয়ে। তা যদি আপনাদের কারো এই ডিভাইস লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। যদি আপনারা ভিডিওটা ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।